ঈদে তো সবাই নতুন সাজ পোশাকে সাজবে, কিন্তু ঈদের আগে যদি বাড়িটাকে একটু পরিষ্কার করে ঝকঝকা করা না হয় তাহলে কি ঈদটা পরিপূর্ণ লাগে বলুন তো? আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Alifar Mayakanon-এর নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটা মূলত ঈদের প্রস্তুতিমূলক ব্লগ ভিডিও। আশা করছি ভিডিওটা সকলের কাছে ভালো লাগবে। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ। এই ঈদে আমরা যেমন পরিবারের সকলের জন্য কেনাকাটা করি, মজার মজার রান্নাবান্না করতে পছন্দ করি, ঠিক তেমনি আমার কাছে মনে হয় বাড়ির মেয়ে কিংবা বউরা ঈদের আগে আগেই তাদের থাকার বাড়িটি এবং ঘরটি খুব সুন্দরভাবে পরিপূর্ণ বা পরিষ্কার করতে পছন্দ করে। এই কাজগুলো ঈদের আগে কম বেশি সব ঘরের মেয়ে বউরাই করে। আমার যদিও একটু করতে দেরি হয়ে গিয়েছে, ঈদের যেহেতু আর দুই একদিন বাকি, তাই তড়িঘড়ি করে কাজগুলো শেষ করে নিচ্ছি। আর এখন আমার বুকশেলফটা পরিষ্কার করে নিচ্ছি। আমার ঘরের সবচেয়ে পছন্দের কর্নার এটি। এটি প্রায় প্রতি সপ্তাহে একবার করে পরিষ্কার করা হয়, কিন্তু এখন যেহেতু ঘরের জুলগুলো পরিষ্কার করেছি, এটাতে কিছু ময়লা এসে পড়েছে, তাই আবারও বইগুলো কিছু ঝেড়ে নিচ্ছি। এখন চলুন ঘরটা পরিষ্কার করতে করতে আপনাদের সাথে ফেসবুকের কিছু প্রচলিত পোস্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। ফেসবুকের বিভিন্ন গ্রুপেই দেখি শেয়ার হয়, মেয়েদের কোনো ঘর হয় না, বাপের বাড়িও ঘর হয় না, শ্বশুর বাড়িতেও ঘর হয় না। এই পোস্টটা দেখলে আমার নিজের কাছে খুবই বিব্রত লাগে। কেন মেয়েদের কোনো ঘর হয় না? আমার মতে তো মনে হয় মেয়েদের একাধিক ঘর হয়। যখন বাপের বাড়িতে ছিলাম, বাপের ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতাম, বাবা মার কাছে রাজরানীর মতো থাকতাম। এখন শ্বশুর বাড়িতে আছি, শ্বশুরের করা বা স্বামীর করা ঘরটাকে নিজের ঘরের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখছি। চিন্তা করে দেখুন তো, ঘরে আপনার শ্বশুর কিংবা আপনার স্বামী কতক্ষণ থাকে? সারাদিন আপনি থাকেন, আপনার রাজত্বে ঘর চলে, আপনি গুছিয়ে রাখেন, আপনার সন্তান নিয়ে আপনি সারাদিন এই ঘরটার ভিতরে সময় কাটান। তাহলে কেন এই ঘরটা আপনার হবে না? অবশ্যই এটা আপনার ঘর। মেয়েদের শুধু একটা ঘর হয় না, আমার কাছে মনে হয় মেয়েদের একাধিক ঘর হয়।
ঘরটা মোটামুটি পরিষ্কার করা শেষ। এখন কিছু জমানো কাপড় ছিল, সেগুলো ধুয়ে নিয়ে ঘরের টুকিটাকি কিছু জিনিস ধুয়ে নিলাম। তারপর কিছু গাছ লাগাবো। যারা প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা নিশ্চয়ই অনেকেই জানেন গাছ লাগাতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আজ কিছু করলা গাছ এবং অ্যালোভেরা গাছ লাগালাম এবং গাছগুলো যাতে সতেজ হয় সেজন্য মাটির সাথে কিছু শুকনো গোবর মিশিয়ে দিলাম। আর এত ব্যস্ততার ফাঁকেও কেন গাছ লাগানোর চেষ্টা করি, চলুন তার একটা উদাহরণ দেখাই। এই যে সুন্দর গন্ধরাজ ফুল গাছটা দেখছেন, গত সপ্তাহে এটাতে কী পরিমাণ ফুল ফুটেছে নিশ্চয়ই গাছটা দেখে অনুমান করতে পারছেন। তবে খুব বেশি আফসোস লাগছে, কারণ গত সপ্তাহে বাড়িতে আসিনি আর গাছের সতেজ তাজা ফুলগুলো দেখিনি। তারপরেও একটা দুইটা তাজা ফুল এখনও গাছে আছে, সেটা দেখেই ভালো লাগছে। এই যে গাছের এই প্রাপ্তিগুলো দেখার জন্যই চেষ্টা করি টুকিটাকি গাছ লাগানোর জন্য। আমরা এদিকে গাছ লাগাচ্ছি আর ওইদিকে এই যে গাছ থেকে টুকটুক করে আম পড়ছে, আর আমার আম্মু তার সাইকেলটা নিয়ে আমগুলো খুঁজে খুঁজে এই যে এদিকে সংসার সাজিয়ে রেখেছে, এখানে এনে খেলা করছে। আশা করছি আজকের ভিডিওটি খুব ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই Alifar Mayakanon-এর পাশে থাকবেন।